জনাব তারেক রহমানকে আজকে আমি তার আশা, তার বাংলাদেশ প্রত্যাবর্তন করার জন্য আমরা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি এবং তার সেই জন্য আমরা দোয়া করছি। বন্ধুগণ, আজকে আপনারা জানেন যে আওয়ামী লীগের কিভাবে পতন হয়েছে। আওয়ামী লীগের পতন হয়েছে দীর্ঘ ষোলোটি বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি মাটির জন্য, ভাতের জন্য, অধিকারের জন্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য, নিম্নগতি করার জন্য, দেশ থেকে টাকা পাচার হয়ে গিয়েছে, আইন শৃঙ্খলা অবনতি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। এই প্রতিবাদ করতে গিয়ে, নতজানু পররাষ্ট্রনীতির প্রতিবাদ করতে গিয়ে ষোলো বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ও অঙ্গ সংগঠনের যারা আজকে আত্মাহুতি দিয়েছে, শহীদ হয়েছে, তার মধ্যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের অনেক নেতৃবৃন্দ এই গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং এই দলের অনেক নেতাকর্মী জেল খেটেছে, পঙ্গুত্ব বরণ করেছে, দিশেহারা হয়ে গিয়েছে, আজকে পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে রয়েছে। আমি সেই সব রাজনৈতিক নেতা কর্মীদের আজকে আমরা সমবেদনা জানাই যে আমরা আজকে এই দুঃখ কষ্ট করে পরিশেষে আমরা ছাত্র জনতা আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন হয়েছে। পরিশেষে আজকে যে অর্জন আমরা পেয়েছি, জুলাইয়ের আঠারো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যেসব ছাত্র ছাত্রীরা বুকের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে এই শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আমি পরিশেষে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদেরকে স্যালুট জানাই। আজকে স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, যারা অকুতোভয় অপেক্ষা করেছিলেন, ধৈর্য ধরে শেখ হাসিনার শেখ হাসিনার গণকে স্বৈরাচার থেকে নিবৃত করার যে সময় দিয়েছে, পরিশেষে তারা শেষ পর্যন্ত শেখ হাসিনাকে সই করতে বাধ্য করেছে। কারণ আমরা আপনারা কি দেখেছি, শত শত ছাত্রের রক্তের বিনিময়, জীবনের বিনিময় রাজপথ যখন রঞ্জিত, তখন এই পুলিশ বাহিনীকে এই শেখ হাসিনা নির্দেশ দিয়ে তাদের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ গুলি করেছে। আপনারা শুনতে পেয়েছেন, তখন তারা এই ফোর্সরা বলছে গুলি শেষ হয়ে গিয়েছে, গুলি।
জন্য তারা অনুরোধ করছেন। আমি বলতে চাই, এটা কি অন্য দেশের সাথে যুদ্ধ হয়েছিল যে গুলি শেষ হবে একটি আন্দোলন দমাতে, পুলিশের গুলি শেষ হয়ে যাবে বাংলাদেশের ছাত্র জনতাকে নিবৃত করার জন্য? এই কথাটি আজকে বাংলাদেশের মানুষ কি শুনতে চায়? সেই জন্য কি দেশ স্বাধীন করেছিল? আমরা সেটা দেখেছি। এই স্বৈরাচারী শেখ হাসিনা প্রত্যেকটি রাজনৈতিক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে হাজার বছর কিয়ামত পর্যন্ত এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকা যে নীল নকশা করেছিল, সেই নীল নকশা পাপে পাপে জর্জরিত হয়ে আল্লাহর তরফ থেকে এই শেখ হাসিনা শেষ পর্যন্ত দেশ থেকে পালিয়ে গিয়েছে। কাজেই বন্ধুগণ, আমরা যে এই যে আজকে যে গণতন্ত্র, আজকে যে হাসিনার পতন হয়েছে, শুধু অল্প অল্প অবদানে কিন্তু এই অর্জন হয়নি। এই অর্জন হতে অনেক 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 ত্যাগ, অনেক অনেক জীবন, অনেক এক সাগর রক্তের বিনিময়ে এই শেখ হাসিনার কিন্তু পতন হয়েছে। কাজেই এই যে আজকে যে বাংলাদেশ বলা হয় যে আবার স্বাধীন হয়েছে, এই প্রত্যেকটি মানুষ তার অজান্তে বলে যে দেশ স্বাধীন হয়েছে। আমি আওয়ামী লীগের যারা রয়েছে তাদের বলতে চাই, অধিকার আদায়ের জন্য পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই বায়ান্ন সালের ভাষা আন্দোলন থেকে একাত্তর সাল পর্যন্ত যে অধিকার আদায়ের আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটা পর্যায়ে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। সেই স্বাধীনতা যুদ্ধে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আজকে কেন আবার বলা হয় যে আমরা স্বাধীন হয়েছি? তাহলে এই দেশের মানুষ হারে হারে উপলব্ধি করেছে হাসিনার আমল আর ওই যে ইয়াহিয়া খান, আইয়ুব খান, টিক্কা খান যারা রয়েছেন, তারা পাকিস্তান যেভাবে শোষণ করেছিল, অধিকার ভঙ্গ করেছিল, সেই তেমনি একটি রূপ আমরা এই ষোলো বছর হাসিনার মধ্যে দেখতে পেয়েছি, জনগণ দেখতে পেয়েছে। যার কারণে চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে হাসিনার পতনটাকে সেই পাকিস্তান হানাদার বাহিনীর পতনের সাথে তুলনা করছে আজকে বাংলাদেশের মানুষ। লজ্জাজনক বিষয়, লজ্জার বিষয়। তার থেকেও আপনি যদি এই ষোলো বছরের ইতিহাস পর্যালোচনা করে দেখেন।